ভাই, কি জিনিস নিয়ে আসছি আজকের ভিডিওতে? একদম ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি। এগুলা কাদের জন্য? এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, আসলে প্রত্যেকের ব্যাগে, পার্সে, পকেটে সব জায়গায় কিন্তু রাখা দরকার। আর এগুলা কিন্তু সেফটি আইটেম, আপনার নিজের আত্মরক্ষার ক্ষেত্রে কিন্তু ইউজ করা দরকার। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 98,000 ভোল্টের, আর এটা হচ্ছে 30,000 ভোল্টের। আমাদের কাছে দুইটা আইটেম আছে, এই পাশে আরেকটা আইটেম আছে, টোটাল তিনটা আইটেম। এটা হচ্ছে আপুদের জন্য বিশেষ করে, একদম দেখতে কিন্তু লিপস্টিকের মতো, কিন্তু এটার ভিতরে আছে সেফটি। তিন ধরনের আইটেম আছে, আমি তিনটাই দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপুদের জন্য, এই দুইটা হচ্ছে ভাইয়াদের জন্য। আপুরা ভাইয়ারা সবাই ইউজ করতে পারে। এগুলা হচ্ছে আপনার স্কুল ব্যাগে, পার্সে অথবা শপিং ব্যাগে অথবা আপনার ভার্সিটির ব্যাগে সব জায়গায় রেখে দিতে পারেন। আপনি রিক্সা দিয়ে যাচ্ছেন, হঠাৎ কেউ আসলো, আপনার উপরে আক্রমণ করলো, আপনি কিন্তু এটা দিয়ে সেফটি করতে পারবেন, নিজেকে আত্মরক্ষা করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোটটা 700 টাকা, আর এটা নিতে পারবেন 900 টাকার মধ্যে, এটাও নিতে পারবেন 900 টাকায়। স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।